ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। গ্রীষ্মের এই দুপুরে গ্রামের প্রকৃতি ও জীবন যেন এক কর্মমুখর ছন্দে বয়ে চলে। সেই কর্মমুখর গ্রামীণ জীবনে যেন ছন্দপতনের কোনো সুযোগ নেই আজ। কেননা এখন বাংলার কৃষকদের সোনার ফসল ঘরে তোলার সময়। সেই সোনার ফসলে ভরবে কৃষকের গোলা। ব্যস্ততম এই ফসল তোলার সময়ে খেটে খাওয়া মানুষেরা দুপুরের খাবারটিও খেয়ে নিচ্ছে এই কাঁঠাল ছায়ায়। খাবার শেষে আবারও শুরু হবে কাজ। এ যেন এক কর্মমুখর জীবনের সূচনা।
আরো করে ডাল লাগবো।
কাঁঠাল গাছ দাঁতলে ওই কাঁঠাল গাছ তলে বইয়া খাইছে।
কাঁঠাল গাছ তলে বসে খাইতেছে।
মুখ নিচে থাও,
দেহ না দেখলে।
বাংলার গ্রামীণ প্রকৃতি বড়ই বিচিত্র। এই গ্রামীণ প্রকৃতিতে ভর দুপুরে মহিষগুলো একটু শান্তির খোঁজে নেমে পড়েছে গ্রামের পুকুর পাড়ে।
আবার সেই প্রকৃতিতে হঠাৎ করে কালো মেঘে ছেয়ে যাচ্ছে বাংলার মাঠ প্রান্তর। সেই কালো মেঘের অশনি সংকেত পেয়ে গ্রামীণ জীবন যেন আরও ব্যস্ত হয়ে ওঠে। আর কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টিতে ভিজে যাবে গ্রাম্য এই প্রকৃতি। বৃষ্টির আগে গ্রামের জীবনের এই বিচিত্র রূপ কি যে মোহনীয়তা বলে শেষ করা যায় না। অবশেষে বৃষ্টি নামে গ্রামের প্রকৃতিতে। প্রশান্তির এই বৃষ্টি এবং ঠান্ডা বাতাসে প্রকৃতি হয়ে যায় শান্ত। গ্রামীণ জীবনে মেঘ বৃষ্টির এই খেলা চলে কিছুটা সময় ধরে। সেই বৃষ্টিমুখর পরিবেশে গ্রামীণ জীবন ফিরে পায় সজীবতা। এক পশলা বৃষ্টির পর ক্রমেই কালো মেঘ সরে গিয়ে তখন নীল আকাশে সাদা মেঘের আনাগোনা। সেই সাথে পরন্ত বিকেলের সোনালি আলোয় উদ্ভাসিত হয় দশানী নদীর পার। সেই বিকেল বেলায় দশানী নদী পাড়ি দিয়ে সারাদিনের কর্মশেষে নৌকা করে ফিরে যায় কোনো মাঝি। আবার কখনো বা গ্রামীণ মেঠোপথ ধরে বিকেলের কর্মশেষে কেউ পথ ধরে গ্রামের হাটের। সেই সকল গ্রামের মানুষের সাথে আমাদের গন্তব্য সেই গ্রামীণ হাটটিতে। আজকের পর্বে আপনাদের যে গ্রামের হাটটি দেখাবো এবং যে গ্রামের দৃশ্যগুলো এতক্ষণ উপভোগ করলেন সেটি শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে। চন্দ্রকোনা হাটের পাশেই রেহার চর। সেই রেহার চরের অসাধারণ সুন্দর গ্রামীণ প্রকৃতি উপভোগ করতে করতে আমরা যাচ্ছি সেই চন্দ্রকোনা গ্রামীণ হাটে।
চর অঞ্চলের উৎপাদিত পণ্যে ভরপুর চন্দ্রকোনা হাটের এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বাজারটি দেখাবো এবং এখানকার যে গ্রামটি দেখাবো, সেই গ্রাম এবং বাজারের পরিচয়টি আপনাদের প্রথমে দিয়ে দিচ্ছি। তো আমরা বর্তমানে রয়েছি শেরপুর জেলার নকলা থানার যে চন্দ্রকোনা ইউনিয়ন রয়েছে সেই চন্দ্রকোনা ইউনিয়নে। আজকে মূলত এই চন্দ্রকোনা ইউনিয়নের যে বাজারটি রয়েছে সেটি দেখাবো এবং এখানকার যে দৃশ্যটি রয়েছে গ্রামীণ দৃশ্য সেটি আপনাদের দেখাবো। এবং এটি কিন্তু বিস্তীর্ণ একটি চর অঞ্চল, সেই চর অঞ্চলের বাজার এবং এখানকার যে চরের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
গ্রাম পেরিয়ে আমরা যখন চন্দ্রকোনা হাটে পৌঁছালাম তখন এক পশলা বৃষ্টির পর এই হাট যেন জমতে শুরু করেছে। আশপাশের চর অঞ্চল থেকে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসছে এই হাটে। সেই সাথে হাটুরেদের পদচারণায় এই হাট যেন জনসমুদ্রে পরিণত হতে শুরু করেছে। সপ্তাহের শনি ও বুধবার নিয়মিত হাট বসে এই চন্দ্রকোনা বাজারে। হাটকে কেন্দ্র করে জমে ওঠে বেচাকেনা, সমৃদ্ধ হয় গ্রামীণ অর্থনীতি। গ্রামীণ পরিবেশে চন্দ্রকোনা এই হাটের ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
280 টাকা দিন। 300-400 পর্যন্ত বেচলাম নকলা।
দাদা কেমন আছেন?
এই তো মালিকের রাখছে ভালো।
কি কি নিয়ে আসছেন আজকে?
খাসা, দাড়ি, কুলা, চালন, পুরি, খালই, ভাই
কেমন বেচা হয়?
আছে মোটামুটি ভালোই।
কোন জায়গা থেকে আসছেন?
সে নকলা থেকে
নকলা থেকে। এগুলি কি নিজে তৈরি করেন?
নিজেও করে এমনি পাইকারি কিনাও।
পাইকারি কিনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র নিয়ে বসেছেন এখানে।
এই ভাই কত দিবেন কইলেন না? এমনি নেবেন চাই
গ্রামের এই জিনিসগুলো
এক জোড়া নিয়ে যান গা, কাম করে পরে টাকা দিয়ে দেন যায়।
আমাদের গ্রামীণ ঐতিহ্যের ধারক এবং বাহক হয়ে রয়েছে। আর আজকের আকাশটা আপনাদের একটু দেখাই, যদিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। একদম নীল আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এক পশলা বৃষ্টি হয়ে গেল এবং বৃষ্টির পর রোদ উঠেছে। খাঁচা কত করে চাচা? কত করে খাঁচা? 150-200 টাকা করে। চালুন কত করে? কত করে চালুন?
চালন 120 টাকা আছে।
120 টাকা। ভাই কি কি নিবেন আজকে?
একটা কোলা একটা চালন নেব।
একটা কোলা একটা চালুন নিবেন ধানের কাজের জন্য নাকি? তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু ধানের মৌসুম চলছে, তাই এই বাজারগুলোতে এই বাঁশ জাতীয় পণ্যের চাহিদাও কিন্তু বেড়ে গিয়েছে। চাচা কি নিয়ে আসছেন? খাঁচা নিয়ে আসছেন। এই বাইর কার? মাছ ধরা বাইর? মাছ ধরা বাইর কার? বাইরের দাম কত এখন? এই যে বাইর
বাড়তি তো 200 মানে 200 টাকা।
ওই নজরুল ভাই গাড়ি ঘোড়া রাউন্ড।
আবার বুকার হলার যেটির ওটির দাম 50 টাকা কম।
50 টাকা কম বেশি আছে না? তো এখন বর্ষাকাল, কিছু সময়ের পরেই কিন্তু বর্ষাকাল আসবে, এই বাইরগুলোর চাহিদা কিন্তু বেড়ে যাবে মাছ ধরার জন্য।
চাচা কিনে আসছেন?
ডুলি হয়েছে, ডুলি ধান থাক।
ডুলি কত করে?
এই যে 600, 700, 500।
600, 700, 500 করে না?
ডুলি যদি আপনারা না নেন তো বেচবো কাছে কোন?
আমরা ভাই আঙ্গুরে তো ধান চালের আবাদ নাই,
আন্যবার ধান চালে আবাদ নাই বন্ধু, তো ধান চালে অভাব নাই।
তারপর
আন্নার যে কি কোন যে ধান চালে অভাব নাই।
আঙ্গুরে নাই, আঙ্গুরে নাই।
আবাদ আছে কিন্তু বেচা কিনি নাই, বেচা কিনি খুব কষ্ট।
হ্যাঁ, বেচা কিনা হবে, এদিকে ধান কাটা এখনো শুরু হয় নাই তো, কম কম। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ডুলি বলে এখানে স্থানীয় ভাষায়। বাইর কোনটা? এটার কেউ বাইর বলে না?
না, বাইরে হলে মাছ খাওয়া, মাছ মারা মাছ।
ও মাছ তো ওটা বাইর বলে, আমি একটু গুলিয়ে ফেলেছি।
এটা হলো ডুলি ধান খাওয়া, ধান খাওয়া 10 মণ 15 মণ,
আর ডুলি এটাকে বলা হয় ডুলি। দেখুন ভিতরে অনেকটুকু জায়গা রয়েছে কিন্তু,
এই 15 মণ 14 মণ
14-15 মণ ধান আটে।
20 মণ।
তো এদিকের ধানগুলো কিন্তু সবেমাত্র কাটা শুরু হয়েছে, তাই এগুলোর চাহিদা কিন্তু কিছুদিনের মধ্যেই আরও বেড়ে যাবে।
ওই বেড়া 8টা কইলাম 1600।
চাচা কিনে আসছেন?
ডুলি আনছি তিনটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বিক্রি হয়েছে দুই একটা?
না
একটাও বিক্রি হয় নাই।
না,
কি কি বারে হাট বসে আপনাদের এখানে?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবারে হাট বসে।
হ্যাঁ,
আরেক ধরনের আপনাদের ডুলি দেখাই, এই যে চার কোনা। আর কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির পর গ্রামের বাজার এক অন্যরকম সুন্দর দৃশ্য ধারণ করেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে বস্তাগুলো বিক্রি করা হচ্ছে, তো এই বস্তাগুলো বিক্রি করা হচ্ছে মূলত ধান রাখার জন্য, তাই তো?
ধান রাখার জন্য
কত করে পিস বস্তা?
বস্তা একটা 25 টাকা, একটা 20 টাকা।
25। এটা কত? এটা 25 টাকা, 20 টাকা ওটা।
20 টাকা, 25,
আর 25 টাকার বস্তায় কত মণ ধান আটবে?
60 কেজি।
60 কেজির মতো। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, আবারও কিন্তু এই যে কালো মেঘে ছেয়ে যাচ্ছে গ্রামের আকাশ। বিভিন্ন সাইজের ধান রাখার জন্য বস্তা এখানে বিক্রি করা হচ্ছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে রয়েছি চন্দ্রকোনা বাজারে এবং এই চন্দ্রকোনা বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন আমরা হাটের অন্যদিকে যাই এবং এখানকার যে আরও গ্রামীণ বাজারের দৃশ্যগুলো রয়েছে সেগুলো আসুন উপভোগ করি। তো এখানে গাছের চারা বিক্রি করা হচ্ছে। আজকে হাটবার হয় কিন্তু বিভিন্ন ধরনের চারা এসেছে। এটা কি আমের চারা? কি আম চাচা এটা? হাড়িভাঙ্গা আম। ও আমও ধরছে। আচ্ছা দেখি আমরা একটু। এটা ধরছিল না? কত কত করে? এই যে ধরে আছে আম। কত করে হাড়ি ভাঙ্গা আম? 200 টাকা চারা। এটা কি এর চারা? মালটা।
12 মাসি মালটা
কেমন, এগুলো কি মিষ্টি হয়?
অবশ্যই মিষ্টি লাগে।
দেখুন এখানে বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি করা হচ্ছে। এটা কি শুধু হাটের দিনই পাওয়া যায় নাকি অন্যান্য দিনে পাওয়া যায়?
হাটের দিন পাওয়া যায়, হাট ছাড়া এমনি পাবেন আপনি নার্সারিতে গেলে, অবশ্যই নার্সারিতে গেলে।
নার্সারিতে গিয়ে।
যেরকম আম ধরে রয়েছে, আম ধরে রয়েছে,
আর এটা আম এইভাবে নিয়ে আসছেন যে?
এটা নিয়ে আসছে এই জন্য বুটে যাবো, যে জন্য কি বাইন্দা রাখছে যাতে না বুটে।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন এখানে গ্রামীণ হাটের দিন হওয়াতে কিন্তু বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি করা হচ্ছে। চাচা আম কত করে কেজি এখন? কত করে কেজি? কত? 25 টাকা কেজি। আম ভালো হবে, মিষ্টি হবে? পাকা না, না কাঁচা আম না? আচ্ছা, তো দেখুন এখানে এই যে বিচিআলা কলা বিক্রি করা হচ্ছে। কারে কলা?
বেশি নাই, গলার মধ্যে বেশি নাই।
বিচি নাই? ও এটা কি কলা?
জাপ কাটুলি।
জাপ কাঠলি না? আমি মনে করছিলাম বিচিআলা কলা, তো আসলে বিচিআলা কলা না এটা। কত করে হালি এটা? 25 টাকা হালি।
তো দেখুন, গ্রামের গৃহস্থরা বিভিন্ন ধরনের উৎপাদিত ফসল নিয়ে এসেছেন। চাচা কি নিয়ে আসছেন? ডাঙ্গা নিয়ে আসছেন। কত করে তারি?
10 টাকা মুড়া,
10 টাকা মুঠা না? এক ভাই ঢেঁড়স নিয়ে আসছেন। কত করে?
20 টাকা।
20 টাকা কেজি। প্রতিটি জিনিসের দাম একবারে কম। আম গাছের না কেনা বেচা করেন? কেনা বেচা করেন। কত করে কেজি? 80 টাকা কেজি। কি আম এটা? ল্যাংড়া আম, 80 টাকা করে কেজি। আর এই যে আপনাদের কচুর লতি দেখাই, কত করে আটি? 40 টাকা। চাচা কি ঢেঁড়স নিয়ে আসছেন? চাচা কি কি নিয়ে আসছেন আজকে?
এই যে মরিচ নিয়েছি, আম নিয়েছি, এই বেগুন নিয়েছি।
কেমন বেচা কিনা কিরকম?
বেচা কিনি মানে এলো বেচা শুরু হয় নাই,
এখনো শুরু হয় নাই, একটু পর শুরু হবে, বাজার জমবে।
মাত্র 1 কেজি আম বেচলাম
1 কেজি আম বেচলেন গাছের।
গাছের, 50 টাকা বেচলাম।
কত করে কেজি এটা? 50 টাকা কেজি। মিষ্টি তো না? পোকা আছে এখন আপনাদের এখানে?
পোকা মুক্ত আছে।
সুপ্রিয় ভিউয়ার্স, হ্যাঁ আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
আর কি কি নিয়ে আসছেন আজকে?
এই যে আজকে কাঁচামরিচ নিয়ে আসছি, ভেন্ডি নিয়ে আসছি দুই প্রকারের, একটা দেশি একটা হাইব্রিড।
দুই প্রকার হাইব্রিড। কেমন, কোনটা চলে বেশি?
মোটামুটি ভালো চলতেছে, দাম কম, এই হলো কথা।
দাম কম, হ্যাঁ বাজার সস্তা।
বাজার সস্তা,
কি করা যাবো আর।
বাজার সস্তা, গ্রামের বাড়ি তো, যার বলে বাজার সস্তা।
হ্যাঁ, কি কি বারে হাট বসে আপনাদের এখানে?
এটা এখানে শনি মঙ্গলবারে, শনি ও বুধবার, বুধবার হ্যাঁ প্রতি হাটে আসি, বুধবার ও শনিবার।
শনিবার আর মঙ্গলবার প্রতি হাটে আসেন? এটা কি নিজের ক্ষেতের?
হ্যাঁ নিজের ক্ষেতের।
মরিচ কত করে হয়েছে এখন?
মরিচ এখন বাঁচতে 30 টাকা কেজি।
30 টাকা কেজি মরিচ বিক্রি করা হচ্ছে। দেখুন বিন্দু মরিচ, এগুলো কিন্তু ঝাল মরিচ।
বিন্দু মরিচ। হ্যাঁ হ্যাঁ, খুব ঝালি মরিচ, খুব ঝালি মরিচ, হ্যাঁ ঝাল বেশি।
সাইজ ছোট হলে কি হবে, ছোট মরিচের ঝাল বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভালো থাকেন ভাইয়া, দোয়া রাখেন।
আর আপনাদের এদিকে আরেকটি জিনিস দেখাই, এই যে তালের শ্বাস বিক্রি করা হচ্ছে। কত করে শ্বাস এগুলা তালের?
30 টাকা এক তাল, 30,
একটার মধ্যে কয় গুটি থাকে?
তিন শ্বাস,
3 শ্বাস থাকে না?
পুরাটা 30 টাকা।
ধানের বাজার খুব চড়া ভাই, বুঝছেন নি? বাংলাদেশের বিখ্যাত বাজার হচ্ছে চন্দ্রকোনা বাজার। আর আমাদের দেশে ধান দেখেন কত সুন্দর, বুঝলেন, জগ জগ করতেছে, সুপার ধান। এই দেখেন, আপনি 100 টাকা দিয়ে আমাকে চা পান খামুনি, আমাকেও ধান সব নদী ভেঙে নিচে গা, পানি ভরে গেছে, বৃষ্টির পানি অনেক বন্যা হয়েছে।
আমার সুতা সব বিদেশ পাঠাই দেন, একটা বিড়ি ধরাই নেই, কারণ
কোন দেশে যাবার চান?
ইন্ডিয়া, ইন্ডিয়া,
এই ইন্ডিয়া, ইন্ডিয়া তো এনুই
সিঙ্গাপুর পাঠাই দেন। এই যে বড় ফুটি, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে
আজ ঘুরে বড় বুড়ি দেখো
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
মুখ তুলায়।
I company মাছ গেছে, গেছে গেছে গেছে। বাউসার রৌ, বাউসার রৌ, এই দেখুন মাছ, এলাকার মাছ, মাছ খাবেন, সুস্বাদু মাছ।
মাছের উল্টা ধরে না।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি এই মাছের বাজারে। মাগুর মাছ, প্রথমে আমরা মাগুর মাছ দেখতে পেলাম। কত করে? 400 টাকা কেজি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানকার মাছের বাজারটি এত বড় যে আমি যদি মাছের বাজার নিয়ে একটা ভিডিও করতে যাই সেক্ষেত্রে 20-30 মিনিট কিন্তু ভিডিও হয়ে যাবে অলরেডি। তারপরেও আমি আপনাদের খুবই শর্টকাটে দেখাবো আজকে মাছের বাজারটি এখানকার চন্দ্রকোনা। চাচা, সরপুঁটি কত করে?
200, 200,
200 টাকা কেজি।
পানির দর বেচে আছে।
খালি বাবু সাহেব আয় বাবু।
আরে এটা হলে 250।
ও
ওটা হলে 80, তেলাপিয়া হলে 80, ধান কাটতে আসি, রোয়া লাগাইছি, ওর বাচ্চা 80, বন্ধ না
তেলাপিয়া 180।
180 বসাইয়ে দিছি।
দেখুন, আমি আপনাদের গ্রামের বাজারগুলোতে মাছের বাজারে প্রবেশ করলে একটা কথা বলি কিন্তু, সেটি হচ্ছে গ্রামের বাজারে একদম তরতাজা মাছ পাওয়া যায়। দেখুন মাছগুলো কিভাবে লাফাচ্ছে।
বাউস খাবো কিরম করে?
আউস করে বাউস খাবো। 300 মাল 250, 300 মাল 250, 300 মাল 250। টাটকা মাছ ধরে এটা।
এখানে বিভিন্ন ধরনের মাছের আমদানি কিন্তু হয়েছে আজকে। এগুলা ব্রিগেড বলে না? কত করে কেজি?
এটা 250-300 টাকা ব্যস্ত।
কয় কেজি হবে এটা?
4 কেজি।
4 কেজি।
ভাই এদিকে আসেন, আমাদের একটু করেন, আমরা অনেক বড় মাছ নিয়ে আসছি।
কি মাছ নিয়ে আসছেন ভাই?
এ ভাই ব্রিগেড মাছ ভাই,
হ্যাঁ ব্রিগেড। কত করে আপনারটা?
তো দাম তো মোটামুটি চাওয়া হচ্ছে 350 টাকা।
350 টাকা। এগুলা
এগুলো ভাই 300 টাকা।
300 টাকা কেজি।
মাছ লাগবো ভাই নাকি? এটা আঙ্গরে মাছ দুটো বেচার দিলাম, মোলা দেখতে সরাই আসছি রাগ করে।
শিং কত করে? 300 টাকা কেজি না? এই যে স্বাদের মাছ দেখায় আপনাদের। এটা মলা মাছ না? কত করে কেজি? 500 টাকা কেজি। 400 বেচা হইতেছে। দেখুন কত সুন্দর মলা মাছ, অনেক স্বাদের কিন্তু, একদম তাজা তাজা মাছ। এখানকার মাছের বাজারটি এত বড় যে আসলে এক ভিডিওতে
ছোট
দেখানো খুব কঠিন।
কোন কয়টা আছে ওটা?
এখানে পুঁটি মাছ রেখে দেওয়া হয়েছে। পুঁটি কত করে?
পুঁটি মাছ 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এটা নদীর না? কোন নদী? ব্রহ্মপুত্র। কত করে কেজি? আর দুই সারিতে মাছের বাজার। একটু পাঙ্গাস মাছের দামটা জানিয়ে দেই। কত করে কেজি? হ্যাঁ, 140 টাকা কেজি পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পেলাম এই বাজারে। যেহেতু চর অঞ্চল, চরাঞ্চলে প্রচুর পরিমাণে কিন্তু মাছের আমদানি হয়েছে। চাচা, এগুলো কোন জায়গার মাছ?
এখানে যে হুনপাশা বিলের মাছ, আর এটি নদীর মাছ।
বিলের মাছ না নদী? এগুলা কত করে কেজি?
এটা 300 টাকা কেজি, আর নদীর মাছ এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এগুলা কোন জায়গায়
এখানে এই পুকুরে চাষ করে।
চাষে?
মাছ আছে, সনগান্ধার বিলের মাছ,
তো সুপ্রিয় ভিউয়ার্স, পাঁচ মিশালি না এটা? পাঁচ মিশালি মাছ, সব ধরনের মাছ কিন্তু আছে। কত করে কেজি?
মাত্র 300 এটা।
300 টাকা করে কেজি না?
জি, মাত্র 300।
কত করে এটা? নদীর নেচা এগুলা? বিলে।
550 টাকা ব্যস্ত আছে পাবলিকের সুবিধার জন্য।
সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সেই সাথে পরবর্তী গ্রামীণ বাজারের দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই চন্দ্রকোনা বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।